গল্প করার কিছু নাই, জাতটা দেখা দেন আপনি। হ্যাঁ, মান জাত চিনতে হবে, মানুষ চিনতে হবে, ঠিক আছে?
হুম হুম।
ওই হুড়ি জঙ্গলের বুদ্ধি নিয়ে কাম করে লাভ নাই। হ্যাঁ, এ জগতে বহুত খেলোয়াড় আছে, কিন্তু কিন্তু খেলার সময় কিন্তু লোক পাওয়া যায় না। হ্যাঁ, বুঝেছাও?
আচ্ছা আচ্ছা,
ওই তার কাম বাদে নাই। দাদু ভাই দেখে নিচ্ছে, দেখেছেন তো? এইভাবে বাট মাট টানি দেখে শুনে নেবেন, ওই লোকের কথা বিশ্বাস করার কাম বাদে নাই দাদু ভাই, বুঝছেন? এদেশে বহুত বাট পাট। আজকাল কাল জিজ্ঞাসা করবেন, দাদু এর কি এর বাড়িটা কোন জায়গায় করবে? শালার একটা মুরগিও নাই। আরে যে শালা কয় ওই শালার একটা মুরগিও নাই এদেশে।
এসে দেখে
ভালো করে জাতটা দেখেন না, তলা পালা। এর এর ছয় মাসের গাব দাদু ভাই।
ছয় মাসের গাব।
হ্যাঁ, চার দাঁতে সিঙ্গা কলি দেখা দেন না, চিনি না গরু কিনি, মনে করেন না বুঝি আপনি যে কোনো লোক বুদ্ধি দিচ্ছে এই সেই, ও তার কাম বাদে নাই। ওর খামার শুদ্ধ অতল হয়ে যাবে, ভুজির দাম পঞ্চান্ন টাকা কেজি, ওর জীবনে আবার বিদেশ যাওয়া লাগে, এছাড়া ওর গতি নাই।
আচ্ছা মাশাআল্লাহ, প্রথমেই সিরিয়ালের এক নম্বরে খুবই দারুণ একটি গরু নিয়ে আসছেন ভাই, কি জাতের গরু এটা?
এটাও দাদু ভাই হলস্টাইন ফ্রিজিয়ান, ফ্রিজিয়ানের পার্সেন্টটা বেশি আছে। দাদু ভাই দেখে নিচ্ছে, দেখেছেন তো? এইভাবে বাট মাট টানি দেখে শুনে নেবেন, ওই লোকের কথা বিশ্বাস করার কাম বাদে নাই দাদু ভাই, বুঝছেন? এদেশে বহুত বাট পাট। আজকাল কাল জিজ্ঞাসা করবেন, দাদু এর কি এর বাড়িটা কোন জায়গায় করবে? শালার একটা মুরগিও নাই। আরে যে শালা কয় ওই শালার একটা মুরগিও নাই এদেশে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বয়সটা কয় দাঁত ভাই?
আমি আবু সাহেব গ্যারান্টি দিলাম। বয়স আছে দুই দাঁত দাদু।
দুই দাঁত।
হ্যাঁ, কাস্তি করে মরে গেছে দাদা ভাই বাচ্চা। আরে কি জাত আপনি দেখেন না, এ জাতটা কি আর সাবারটা দেখান, এর সিং সত্যি সাদা হয়ে গেছে দাদা। আমার গল্প করার কিছু নাই, আপনি দেখা দেন দর্শক ভাইদের। এ বকনের দামে গরু দাদু ভাই। হ্যাঁ, এটি চার মাস, এটি ছয় মাস গাব, দুই বেলাতে এখন আট নয় সে দশের দুধ আছে দাদু ভাই। হ্যাঁ হ্যাঁ, ছয় মাস গাব।
এটা ছয় ছয় মাস গাব।
এখানে সাইফুল ভাই সরকারি ডাক্তারের চেক দিলেন, কোনো টেনশন নাই, কোনো কিছু টেনশন না। আপনি দেখা দেন, একটা গাব একটা কিন্তু গাব বাদে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটি দুই বেলা পনেরো দাদা, পনেরো।
এটা দুধ কতটুকু পাচ্ছে সাদাটা? সাদাটার দুধ দুই বেলা দিয়ে পনেরো,
হ্যাঁ, আর এটি গাবের পরে এখনো বারো বারোটা পাচ্ছি, বারোটা।
বারো দাঁত দুধ পাচ্ছেন গাবের পরে।
হ্যাঁ, এ টান দিলে একদম ঝোলার মতন ঝুলিয়ে আসবি দাদা, গরু বেচতে।
যেহেতু দুইটা গরু একসঙ্গে দেখালাম, জোড়ায় কেমন দাম নেবেন?
হ্যাঁ, দুরায় দাম নিবো, একটার দাম নিবো আপনি গাবেরটা নিবো এক লাখ এক লাখ তিরিশ হাজার, আর এইটি নিবো দাদু ভাই।
সাদাটার দাম নেবেন এক লক্ষ পনেরো হাজার।
হ্যাঁ দাদু ভাই,
আচ্ছা আচ্ছা, কোনো দর্শকের দেখে শুনে ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সরজমিনে এসে দেখে দিন।
আপনি গরুগুলো ভালো করে জাতটা দেখেন না, তলা পালা। এটি এটি ছয় মাসের গাব দাদু ভাই।
ছয় মাসের গাব,
হ্যাঁ, চার দাঁতে সিঙ্গা কলি দেখা দেন, জার্সি ফ্রিজিয়ানের মিক্সড জার্সি, কিন্তু অরিজিনাল জার্সি দেখা দেন। চোখ মুখেই দেখেন, এই দেখেন ঢেপা ঢেপা কত, খালি ওই ওই খালি বিস্কুট কালার হলে তো জার্সি এটা ভুল ধরে না।
অরিজিনাল জার্সি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
গরুর আগে বৈশিষ্ট্য আঁশ গলা মাজা বুঝতে হবে।
তাহলে ওইটার দাম রাখছেন এক লক্ষ তিরিশ।
হ্যাঁ, এটার দাম এক লক্ষ তিরিশ হাজার, আর এটার দাম এক লক্ষ পনেরো হাজার। যে কোনো দর্শক ভাই আসে সরজমিনে এসে একদিন দুদিন থাকে যাচাই বাছাই করে নিতে হবে। আমার সুনাম আর একজনের কাছে যদি জিজ্ঞাসা করেন, ওই শালা বলবে একটা মুরগিও নাই, কিন্তু ওর যে একটা ক্ষমতা নেই একটা কিস্তি ছাড়া গরু কেনার, এ খবর কিন্তু কেউ জানে না দেশের লোক। হ্যাঁ, বাস্তব দেখতে হলে ডাইরেক্ট সরজমিনে আসতে হ্যাঁ দেখছেন যে কার, হ্যাঁ কার কয়টা আছে, খেলা সেই জায়গাটাই জমবে।
সরজমিনে এসে যাচাই বাছাই করে নিতে হবে। আচ্ছা, পরবর্তীতে যে গাভীটি আমরা দেখতে পাচ্ছি ভাই, এটা কি জাতের গরু?
এটা হলে এটা জার্সি ফ্রিজিয়ান মিশে, এটা ছয় মাস গাব দাদু ভাই।
ছয় মাসের গাব।
হ্যাঁ দেখেন আপনি দেখাই দেন, একটা মিথ্যে কথা বলতেছেন। হ্যাঁ দেখেন সরকারি ডাক্তার সাইবুল ভাই আছে, এই গরুটারে দশ কেজি দুধ আছে।
চেক দিয়ে নেবে।
হ্যাঁ গরুটা দেখেন না, না না এখানে এখানে ডাক্তার আছে সরকারি সাইবুল ভাই, আপনি কোনো টেনশনই নাই।
গাব না হলে তার গাব বলে তো লাভ নাই, এটা চেক দিয়ে নেবে। এর দাঁত বয়স কত?
অন্য ডাক্তারে ভেজাল হতে পারে, কিন্তু এই ডাক্তারে কোনোদিন ভেজাল হবে না।
এটার দাঁতে কয়টা?
এর দাঁতে আছে চার দাঁত, এটা কলিসি।
চার দাঁত বয়স।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, দুধ কতটুকু পাচ্ছেন?
দুধ আছে দুই বেলা বারো বারো লিটার।
দুই বেলা দিয়ে বারো লিটার দুধ পাচ্ছেন।
একটু গরু না কি জাত দাদা, এ কি দেখছেন পুষ্টারাস।
মাশাআল্লাহ, আজকের কালেকশনটাই তো একদম ভিন্ন।
গল্প করার কিছু নাই, আপনি জাত দেখা দেন, জাত জায়গায় আসলে আপনি জাত দেখে জাত কিনতে পারবেন।
আচ্ছা আচ্ছা
কিন্তু আপনি না চিনি না গরু কিনি, মনে করেন না বুঝি আপনি যে কোনো লোক বুদ্ধি দিচ্ছে এই সেই, ও তার কাম বাদে নাই, ওর খামার শুদ্ধ অতল হয়ে যাবে, ভুসির দাম পঞ্চান্ন টাকা কেজি, ওর জীবনে আবার বিদেশ যাওয়া লাগবে, এছাড়া ওর গতি নাই।
আচ্ছা আচ্ছা, এই গরুটির দাম কেমন নেবেন?
এই গোটার দামে রাখছি দাদু ভাই এক লক্ষ তিরিশ হাজার।
আচ্ছা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
হ্যাঁ আমার কিনা সস্তা বেচা সস্তা, একদম দেখেন না বডিতে মাংস আছে চার মুখ, টল ফিগার, আর মাথাটা দেখে ফেটকি বাঘের মতো কত অসার দেখান।
আচ্ছা আচ্ছা, পরবর্তীতে যে গাভীটি আমরা দেখতে পাচ্ছি ভাই, এটা কি জাতের গাভী?
এটি দাদু ভাই, এটি হচ্ছে, এটা তো হরিয়ানা গরু বুঝছেন?
হরিয়ানা।
হ্যাঁ হলস্টাইন ফ্রিজিয়ান হরিয়ানা গরু, ওই তো হরিয়ানা সিং দেখা দেন। এর বডিটা কি দেখেন না, দুধের কারণে ঠিকভাবে দাঁড়াও হতে পারে না, এ মনে করেন বেকাই থাকে রিস্টে।
আচ্ছা আচ্ছা, হরিয়ানা সিং বেকাই থাকে।
হ্যাঁ আবার গাব আছে বুঝছেন, চার মাস, চার মাসের গাব।
কত মাস চলছে? চার মাসের গাব। চার মাসের প্রেগনেন্ট আছে দর্শক, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
হ্যাঁ দাদু ভাই দুই বেলা এখনো দশের দুধ আছে দাদা, এ গল্প করার কিছু নাই। আপনারা রাজধানীতে আসবেন, বকনের দামে প্রেগনেন্ট দুধ সহকারে গরু নিয়ে যাবেন। হ্যাঁ এটি জাত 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 যদি আপনি চিনেন আপনার কখনো ক্ষতি হবে না।
হুম হুম
ওই রেডি বকন এক লাখ দেড় লাখ এক লাখ তিরিশ হাজার টাকা দিয়ে নিয়ে যাচ্ছেন, আপনার কি পাগলে গাছ হাঁটেছে? কবে দুধ হবে ডাক আসবে নাকি এর গ্যারান্টি আছে?
আচ্ছা আচ্ছা,
আপনার জাতলে যান, দেখিলে যান, মান বুঝিলে যান গরু।
রানিং কতটুকু দুধ পাচ্ছেন এটা?
রানিং দুই বেলা আট নয়শোর পাচ্ছে দাদু ভাই।
আট নয় কেজি।
হ্যাঁ দাদু ভাই, হ্যাঁ অনেক বিগ সাইজ গরু দাদু ভাই, খুব জাত জাত দাদা জাত, এ একটা জাত।
অনেক বিগ সাইজ একটি গরু দর্শক দেখতে পাচ্ছেন, হাইট লেন্থ মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, এই গরুটির দাম কেমন রাখবেন?
এই গরুটার দামে রাখছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
এক লাখ পঁয়ত্রিশ হাজার।
হ্যাঁ দাদা এ গল্প করার কিছু নাই, জাত দেখা দেন আপনি। হ্যাঁ নিতে পারবে।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে। মাশাআল্লাহ, আরেকটি গরু নিয়ে আসছেন সিরিয়ালের চার নম্বরে, এটা কি জাতের গরু?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান দাদু, এ গল্প করার কিছু নাই, জাতটা দেখা দেন আপনি। হ্যাঁ মান জাত চিনতে হবে, মানুষ চিনতে হবে, ঠিক আছে?
হুম
ওই হুড়ি জঙ্গলের বুদ্ধি নিয়ে কাম করে লাভ নাই। হ্যাঁ এ জগতে বহুত খেলোয়াড় আছে, কিন্তু কিন্তু খেলার সময় কিন্তু লোক পাওয়া যায় না। হ্যাঁ বুঝেছাও, ও তার কাম বাদে নাই।
আচ্ছা আচ্ছা, বয়সটা কয় দাঁত এটা?
বয়সের চার দাঁত দাদা।
চার দাঁত বয়স। দুধ কতটুকু পাচ্ছেন দুই বেলায়?
হ্যাঁ দুধ পাচ্ছে দুই বেলা ষোলো পনেরো দাদু ভাই।
পনেরো ষোলো লিটার দুধ পাচ্ছেন দুই বেলায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
উলান পোলান দেখতে মাশাআল্লাহ, অনেক বিগ বডির একটি গরু দর্শক, অনেক বিগ বডি গরু।
তুমি দেখা দাও, জাতটা দেখা দাও। হ্যাঁ জাতটা দেখা দাও। হ্যাঁ আপনার জাতটা দেখা দেন।
কেমন দাম নেবেন ভাই?
এই গাড়িটার দামে রাখছি দাদু ভাই আপনার এক লক্ষ পঁচিশ হাজার নিতে পারবে।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
কটা?